আপু, পেজে অ্যাক্টিভ ফলোয়ার কিভাবে বাড়াবো? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। পেজে যত বেশি অ্যাক্টিভ ফলোয়ার থাকবে, আমার ভিডিওতে তত বেশি ভিউজ হবে, আমার ভিডিওতে তত বেশি এঙ্গেজমেন্ট বাড়বে। কারণ অ্যাক্টিভ ফলোয়াররা তো আমাদের ভিডিও তো ধাক্কা মেরে উপরে ঠেলে দেয় না, তারা পুরোটা ভিডিও দেখে, সেখানে একটা গঠনমূলক কমেন্ট করে। এই অ্যাক্টিভ ফলোয়ারটা আসলে পাওয়া যায় কিভাবে, অ্যাক্টিভ ফলোয়ার পাওয়ার মাধ্যম কি, সেটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আমরা জানি যে অন্যের ভিডিওতে কমেন্ট করলে অনেক অনেক ফলোয়ার্স পাওয়া যায়। সেই নেশায় আমরা কি করি, অন্যের ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্ট করি, মুখস্থ কমেন্ট, হিংসা না করে একে অন্যের পাশে এগিয়ে আসুন, ten seconds back to back, five seconds back to back, এই কমেন্টগুলো আমরা করে থাকি। এই কমেন্টগুলো করা তো টোটালি ফেসবুক গাইডলাইনের বাইরে। এগুলো করার ফলে অনেক পেজ মনিটাইজেশনই পায় না, মনিটাইজডই হয় না কখনো। আর দ্বিতীয়ত, এই কমেন্টগুলো করার মাধ্যমে আপনি যে ফলোয়ারগুলো পাচ্ছেন সেগুলো কোনোটাই অ্যাক্টিভ ফলোয়ার না। এগুলো আপনার পেজে শুধু ফলো দিবেই যেন আপনি তাকে ফলোটা ব্যাক করেন। এই কারণে আপনার কোনো একটা ভিডিও সে প্লেও করবে না, সেখানে একটা কমেন্টও করবে না। আর এরকম ফলোয়ার দিয়ে আপনি কী করবেন যার মাধ্যমে আপনার ভিডিওর ভিউজও বাড়লো না, এঙ্গেজমেন্টও বাড়লো না? তাহলে রিয়েল ফলোয়ারগুলো আপনি কিভাবে পাবেন সেটা নিয়ে বলবো। রিয়েল ফলোয়ার পাওয়ার প্রথম মাধ্যম হচ্ছে আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট দেওয়া। কোয়ালিটিফুল কন্টেন্টটা কি? আপনার ভিডিও যদি ঘোলা ঘোলা হয়, আপনার ভিডিওতে আপনি যদি ভয়েসটা থেমে থেমে দেন, ধরেন আমি বলি যে আজকে আপনাদের বলবো কিভাবে ফলোয়ার বাড়ানো যায়, মানে এভাবে আমি যদি কথা বলতাম আপনারা আমার ভিডিওটা দেখতেন কখনো? দেখতেন না। সে ঠিক সেরকম আপনার ভিডিওটা তাই। আপনার ভিডিওতে যদি দেখার মতোই কিছু না থাকে তাহলে আপনার অডিয়েন্স আপনার কাছে ভিডিও কেন দেখবে? এই জন্য আগে চেক করবেন আপনার ভিডিও আপনার নিজের ভালো লাগে কি না। আপনি যদি দেখেন আপনার ভিডিও আপনার নিজের কাছে ভালো লাগছে না, তাহলে অডিয়েন্সের কাছেও ভালো লাগছে না। তাই সর্বপ্রথম কোয়ালিটিফুল ভিডিও দিবেন, যাতে করে আপনার ভিডিও দেখে আপনার অডিয়েন্স আপনার ভিডিওতে কমেন্ট করে। এই হলো এক নাম্বার। দ্বিতীয়ত, প্রতিনিয়ত টাইম মেনটেন করে ভিডিও দিয়ে যেতে হবে, কারণ আপনার অডিয়েন্স আপনার ভিডিওর অপেক্ষায় থাকবে। ঠিক যেমন সকাল দশটায় আপনারা আমার এই ভিডিওটার অপেক্ষায় ছিলেন, এরকমই টাইমটা মেনটেন করবেন। এছাড়া বেস্ট উপায়, আপনার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকের কমেন্টে যদি আপনি রিপ্লাই দেন এবং আপনার ভিডিওতে যারা কমেন্ট করে তাদের পেজে গিয়ে যদি আপনি এক দুইটা কমেন্ট রেখে আসেন, তাহলে বুঝবে আপনি একজন অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর। যাদের পেজে কমেন্ট করবেন তারা বুঝবে, আর এতে করে আপনার ভিডিওতেও তারা কমেন্ট করবে।
এই হচ্ছে পেজে অ্যাক্টিভ ফলোয়ার বাড়ানোর উপায়। এছাড়া আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে দেওয়া হয়। যারা ভর্তি হতে চাও কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করা থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। মনিটাইজেশনের এ টু জেড তোমরা এই কোর্স থেকে শিখতে পারবে। Video editing, copyright free music editing, এছাড়া আরও অনেক কিছু। আর এটাই কিন্তু আমার একমাত্র পেজ না, আমার চারটা পেজে মনিটাইজেশন আছে। আমার সব থেকে বড় যে পেজটা সেখানে এক লক্ষ পঁয়ষট্টি হাজার ফলোয়ার, পেজের নাম ফারহানা জামান ব্লগ, গিয়ে সার্চ করে দেখে আসতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।